সালমান, ও নবী সাহাবী সালমান, তুমি জানো না, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে একটা নেকের কাজ করে আল্লাহ তারে একটা দেয় না, নয়টা দেয় না, দশটা দেয়। যে এক টাকা দান করে আল্লাহ তাকে পাঁচ টাকা দেয় না, নয় টাকা দেয় না, তারে দশ টাকা দেয়। আর যে আনার দেয় একটা, আল্লাহ তারে দশটার কম দেওয়ার কথা না। আল্লাহ রসুলের সাহাবী সালমান মুস্কি হেসে কয়, আলী রে, ও আলী, আমি তোমারে একটু পরীক্ষা করলাম, একটা আনার আমার পকেটে রাখছি, আমি দেখলাম তুমি কি বলো। সাহাবায়ে কেরামের বিশ্বাস আল্লাহর উপরে যেমন ছিল, আল্লাহ পাক তাদের সাথে এমনই আচরণ করেছেন। আমরাও তো সেই নবীর উম্মত, সাহাবায়ে কেরাম তো তারা যাদের অনুসরণ করি, যাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা আল্লাহর জান্নাতের পথ খুঁজি। সাহাবায়ে কেরামের বিরোধিতা করা যাবে না। তারা যেই কথার উপর বিশ্বাস স্থাপন করেছে ওটাকে বিশ্বাস করতে হবে। তাদের অনুসরণ করলে, তাদের দিকে তাকায়া থাকলে সোজা গেলেই বেহেশত পাইয়া যাও। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদেরকে এই জায়গায় কে এনেছেন? আমরা নিজেরা গায়ের জোরে আসতে পেরেছি, টাকার জোরে, ক্ষমতার জোরে, কোনো জোর লাগে নাই, রহমত লেগেছে। কে রহমত করেছে? রহমত নাজিল করেছে কে? চিৎকার করে বলুন কে? তিনি দয়া করলে আমরা কাজ করতে পারি, তিনি মায়া করলে আমরা আমল করতে পারি, তিনি যদি মেহেরবানি করেন আমরা এই ধরনের মাহফিলে আসতে পারি আর বসতে পারি, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমরা যেখানে এসেছি আমাদের আশাটা বৃথা যাবে না। প্রতিটা কদমে কদমে সওয়াব আমল নামায় দেওয়া হবে, ঠিক কিনা? প্রতিটা হরফে হরফে সওয়াব আছে কিনা? প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসেও সওয়াব আছে, প্রতিটা নজরে নজরে সওয়াব আছে। কইবেন হুজুর এত সওয়াব দিয়ে কি করব?
এত টাকা দিয়ে কি করে? হ্যাঁ, দুনিয়ায় যেমন নাকি চলতে জমি জমা লাগে, টাকা পয়সা লাগে, সোনা দানা লাগে, আল্লাহর বেহেশতে যাওয়ার জন্য প্রতিটা কদম দিতে সওয়াব লাগে, ঠিক না? বেহেশতে আপনি আমল না থাকলে, সওয়াব না থাকলে বস্তা ভরা টাকা সে সময় দিল কাম হইত না, কাম হইব? আজকে যে কষ্ট করে এসেছেন, বড় কষ্ট করে আজকে যারা এই বেহেশতের বাগানে বসে আছেন, প্রতিটা হরফে, প্রতিটা কদমে, প্রতিটা নজরে নজরে আমল নামায় সওয়াব লেখা হচ্ছে। আল্লাহ তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে এমনি বেশি দেয়, এই কম দেয় না বেশি দেয়? অন্য নবীর উম্মতেরা একটা নেকের কাজ করলে তারা সওয়াব পাইতো একটা, আর আমরা একটা নেকের কাজ করলে কমস কম সওয়াব পাই দশটা। কি ফজিলত তাদের বেশি ছিল না আমাদের? এটা কি কার উসিলায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীর উসিলায়, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা একটা নেকের কাজ করলে সওয়াব একটা পায় না, কমাস কম কমাস কম দশটা পায়। সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মতেরা যদি নেক কাজ করার নিয়ত করত, ওই কাজটা সমাধান করার আগে তারা সওয়াব পাইত না। আমরা যদি কোনো ভালো কাজের নিয়ত করি, কাজটা যদি কোনো কারণে নাও করতে পারি, তারপরও আল্লাহ পাক আমাদেরকে একটা সওয়াব দেয়। কাজটা যদি সমাধান নাও করা যায়, নিয়তটা করলেই একটা সওয়াব, আর কাজটা করলে দশটা সওয়াব। আবার মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে বাড়াইয়া দেয়। লাইলাতুল কদরের সওয়াব বেশি, লাইলাতুল বারাতের সওয়াব বেশি, বিভিন্ন রজনীতে আল্লাহ আমাদেরকে সওয়াব বৃদ্ধি করে দেয়। রোজার মাসে সত্তর গুণ বাড়াইয়া দেয়। বাড়াইতে বাড়াইতে আমার আল্লাহ দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ বান্দাদেরকে সাতশো গুণ বাড়াইয়া দেয়।
আর কি দিত আপনার করে? হ্যাঁ, আর কি চান আল্লাহর কাছে? আর কি চান? আল্লাহ শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বাড়াইয়া দিতে জানে, কমাইতে জানে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বৃদ্ধি করে দেয় কেন জানেননি? কিয়ামতের ময়দানে আমাদেরকে আল্লাহ সবার আগে জান্নাতে দিবে। সব নবীর উম্মতেরা বলবে, রব্বুল আলামিন আমরা তো আগে আসছি, আমলও বেশি করছি। আমাদের থেকে তাদের আমল বেশি ছিল। কেমনে বেশি ছিল জানেননি? আমরা মাত্র বিশ তিরিশ বছর আমল করি, তারা পাঁচশো বছর এক হাজার বছর আমল করেছে। আমাদের আমল কম, আমলের আমলের পরিমাণ কম, হায়াত কম, আমলও কম, সওয়াব কি কম? কথা বলে না। সওয়াব আমাদের আল্লাহ বৃদ্ধি করতে করতে এত বাড়াইছে, আমগো এক রাইতের আমল তাগো বছর বছর আমলের সমান। সুবহানাল্লাহ। লাইলাতুল কদর এক রাতে আমল করলে কয় মাস? কথা কয় না, হাজার মাসের সমান। সুবহানাল্লাহ কইছেন না? আমরা কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা সাধারণ উম্মত নয়। আমাদের প্রতি আল্লাহর কুদরতি রহমতের দৃষ্টি আছে। আল্লাহ পাক আমাদেরকে বড় যাচাই করে বাছাই করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছে। শুধু তাই নয়, লৌহে মাহফুজের মধ্যে যখন তাকদীর লেখা হয়েছে, কলমেকে নির্দেশ করা হয়েছে, কলমকে, কলম তুমি সব উম্মতদের কপালে কি আছে, তাকদীরে কি আছে লেখো। কলম যা মন চাইছে তা লেখছে। কথা বোঝেন নাই? যা মন চাইছে কলম লেখছে। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের তাকদীর লেখার সময় এসেছে, আল্লাহ ডাক দিয়ে কয়, কলম বন্ধ করো, এখন যা মন চায় তা লিখতে পারবা না। আমার নবীর উম্মতের ভাগ্যের ব্যাপারে আমি যেটা সিদ্ধান্ত নিব এটাই লিখবা। এই আমি কইলে লেখবা, নাইলে লেখবা না। আগে যা লেখছো, তুমি যা লেখছো এটা আমি মানছি, এখন তোমার কথা আমি মানব না। আমি আল্লাহ যতটুকু আমার নবীর উম্মতদেরকে দিতে পারবো তুমি করতে দিবা। সুবহানাল্লাহ কইছেন। কলম অন্য নবীর উম্মতের বেলায় লিখতে অনেক চিন্তা করেছে, আমি যদি তার কপালে এক কোটি লেহি, আল্লাহ যদি কয় বেশি হয়ে গেছে, এই কারণে কলম কমায় কমায় লেখছে। যদি আল্লাহ কয়ালায় তারই দি সব দিয়া লাইলি, হ্যাঁ আল্লাহ যদি কয় তার একটা জবাব দিয়ে আসে না।
ভাইরা আমার, যদি কলমকে আল্লাহ অধিকার দিত, ক্ষমতা দিয়ে দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ভাগ্যে কি আছে লেখার জন্য কলম হিসাব করে লিখত। কিন্তু কলমকে আল্লাহ পাক এই সুযোগ দেয় নাই। আল্লাহ যেমনে বলছে কলম আমাদের জন্য এইভাবে লেখছে। আসছেন সবার পরে, যাইবেন বেহেশতে সবার আগে। বলবেন হুজুর সবার পরে কেন আসলাম? এটাও আমাদের একটা ভাগ্য। আদম আলাইহিস সালামের উম্মত যারা ছিলেন তারা ওই সময় মারা গেছে, এই হাজার হাজার বছর কবরে শুয়ে রয়েছে, আরো কবরে থাকবো। এই সর্বশেষ যে মানুষটা মারা যাবে, এই মানুষটা কমাস কম তিরিশ থেকে চল্লিশ হাজার বছর কবরে থাকবে। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে এই কারণে সবার পরে সবার লাস্টে প্রেরণ করেছেন, যেন তাদেরকে কবরে কম থাকতে হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের দেহ ছোট করে বানিয়েছেন, যেন খাবার দাবারে খরচ কম হয়, কাপড় চোপড়ে খরচ কম হয়। বলেন সুবহানাল্লাহ। যা করেছেন আমাদের জন্য আমার আল্লাহ রহমতের দৃষ্টি, রহমতের খেয়ালে আমাদের ভাগ্য নির্ধারণ করেছেন, ঠিক কিনা বলেন? কপাল খোলে নাই, ভাগ্য কি খোলে নাই, কিছু কি পান নাই? অনেক কিছু পেয়েছেন, আরো পাইবেন কবরে গেলে, আরো পাবেন হাসরের ময়দানে উঠলে। সব নবীরা অস্থির, সব উম্মতেরা পাগল পাগল থাকবে, কেউ কারো জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে না। একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ। শুধু আমাদের জন্য নয়, আমার নবী প্রথমে সমস্ত হাসরবাসীর জন্য সুপারিশ করবে। সব নবীরা বলবে যে আমরা তো আল্লাহর কাছে কথা বলার সাহস রাখি না, যাও তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ভাই ও বন্ধুরা, গভীর রজনী হয়ে গেছে, রাত আরো গভীরতার দিকে যাচ্ছে। আল্লাহ পাক আমাদের কপালে ভাগ্যে যা রেখেছেন অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। তারপরে সামনে যে কি আছে আমরা জানি না, মরলে বুঝবো, হাসরের ময়দানে দাঁড়াইলে বুঝবো, ঠিক না?
দেখেন না, আল্লাহ ফুইলাই কয়, বান্দা তুমি আমার নবীর উম্মত হইছ, তুমি একবার সুবহানাল্লাহ বললে প্রতিটা হরফে তোমার দশটা নেকি, এক টাকা দান করলে দশ টাকার সওয়াব। সুবহানাল্লাহ কোন? এই বলবেন না সুবহানাল্লাহ? আমাদের প্রত্যেকটা কাজ প্রথমেই আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দেয়। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু নাম শুনছেন আপনারা? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু যিনি যদিও তার অর্থ সম্পদ অনেক কম ছিল, ওসমানের মতো তিনি ধনী ছিলেন না, মন কিন্তু বড় ছিল। ওনার জীবনে কোনো দিন কোনো ফকির মিসকিনকে খালি ফিরাইয়া দেয় নাই। হযরত আলীর একটা কথা আপনাদেরকে বলে আমি শেষ করব, যেহেতু প্রায় বারোটার কাছাকাছি ঘড়ির কাঁটা চলে যাচ্ছে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু একবার তিনি ঘরে গেলেন, যায় দেখলেন ফাতেমাতুজ জোহরা অসুস্থ। আল্লাহর হাবিবের কলিজার টুকরা ফাতেমাকে আল্লাহর হাবিব আলীর কাছে বিয়ে দিয়েছেন, জানেন না আপনারা? হযরত আলী ফাতেমাতুজ জোহরাকে অনেক বেশি ভালোবাসতেন, অনেক অনেক বেশি ভালোবাসতেন। ফাতেমা যদি আলীর কাছে কিছু চাইতেন, আলী কোনোদিন নিষেধ করতেন না। একদিন ঘরের মধ্যে যাইয়া দেখি ফাতেমা অসুস্থ হয়ে পড়ে আছে। আলী ডাক দিয়ে কয়, ফাতেমা, ও ফাতেমা, মানুষ যখন অসুস্থ হয় তার ভালো মন্দ খাইতে মনে চায়, তোমার আজকে কি খাইতে মনে চায় বলো? ফাতেমা কয়, স্বামী আমার, আমার তেমন কিছু খাইতে মনে চায় না, আমার একটা আনার ফল খাইতে মনে চাইতেছে। কি খাইতে চাইছে? আনার ফল আমরা বাজারে আসেনি, আগে আসিল না, আগেও ছিল। ফাতেমা যখন আলীর কাছে আনার ফল খেতে চাইলেন, হযরত আলীর কাছে কোনো পয়সা টাকা ছিল না, একটি মাত্র পয়সা ধার করে কর্জে হাসানা নিয়ে হযরত আলী গেলেন বাজারে। বাজারে যাইয়া একটা আনার ফল কিনলেন। আনার ফল নিয়ে বাড়ির দিকে রওনা দিছে। এমন সময় বাড়ির কাছাকাছি একটা ভিক্ষুক রাস্তায় বসে রইছে। ডাক দিয়ে কয়, আলী, অনেকদিন কিছু খাই না, ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করতে পারছি না। আলী রে, অনেকদিন শরীরটা খারাপ, ক্ষুধার বেদনা আমার আর সহ্য হচ্ছে না, তুমি যদি আমারে কিছু একটা দিতা আমি মন বইরা খাইতাম। আলী ডাক দিয়ে কয়, লোকটা দেখা যায় অসুস্থ। আলী বলে, তোমার কি খাইতে মনে চায় বলো? ফকির আলীর দিকে মুচকি হাসি দিয়া বলে, আলী রে, আমার তো একটা আনার ফল খাইতে মনে চাইতে আছে। সুবহানাল্লাহ। কলিজার টুকরা বিবি, আদরের বিবি, নবীজির কলিজার টুকরা বোঝেন না। একদিকে আলী হইল নবীজির চাচাতো ভাই, আরেকদিকে জামাতা ফাতেমা জোহরাকে আল্লাহর হাবিব সবচেয়ে বেশি ভালোবাসতেন। ফাতেমার ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, ফাতেমা তু বিজাতুম মিন্নি। ও দুনিয়ার মানুষেরা, জানুনি জানুনি, ফাতেমা আমার দেহের অংশ, আমার শরীরের অংশ। ফাতেমারে যে কষ্ট দিল সে যেন আমারে কষ্ট দিল, ফাতেমারে যে খুশি করলো সে যেন আমি নবীরে খুশি করলো। হযরত আলী প্রাণের স্ত্রীর কথা শুই না, ধার নিয়া একটি টাকা ধার নিয়া আনার ফল আনছে। ফকিরও কয়, আমার আনার খাইতে মনে আছে, কি করবে? আলী তো বড় চিন্তায় পড়ে গেছে, হায় রে কি করতে পারি, আমি যদি ফাতেমার হাতে একটি আনার আনছিলাম দিতে না পারি, ফাতেমার মন নিয়ে আবার বেজার হয়ে যায়। আলী আবার চিন্তা করতে লাগলেন, জীবনে কোনো ফকির রে খালি ফেরত দেই নাই, আজকে আমি কেমনেই ফকিরটারে খালি ফেরত দেই, না জানি আল্লাহ আমারে পরীক্ষার মধ্যে ভালাইছে। আলী করলেন কি, অনেক চিন্তা করে সিদ্ধান্ত নিলেন যে না না, আমি এই ভিক্ষুকটারে খালি ফেরত দিতে পারি না। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ও আম্মাস সাইলা ফালা তানহার। আল্লাহ বলছে, কোন ভিক্ষুক যদি তোমার কাছে ভিক্ষা চায়, খবরদার খবরদার তারে ধমক দিও না। আমরা যদি বউর লাগা কিছু কিন না, এটা লইয়া বাইক রওনা দেই, কোনো ভিক্ষুক যদি কয় যে কিছু দেন, আমরা যদি জিগান কি দিতাম, হ্যাঁ যদি হেইডই কয়, আমরা তার ধমক দিতেন না? কইবেন বেটা তুই বজ্জত, আমার বউ যে কই সেইটা নিত, আমি যা আনছি তুই খেয়াল করছ, নাহলে তুই কইলি কেমনে, তুই আরেকটা চাইলি না, তুই এইটা চাইলি কে লেগা, তুই আমার লগে শয়তানি শুরু করছ না।
এটা কইলেন, নইলে জনমের মতো গালিগালাজ করতেন। হযরত আলী চিন্তা ভাবনা কইরা এই আনার সুল্লা এটা বাইঙ্গা ভিক্ষুকটারে খাওয়াইছে। সুবহানাল্লাহ। খাওয়াই এবার খালি হাতে বাড়ির দিকে রওনা দিছে। মন খারাপ না মনটা ভালা? মনটা একটু বেজার। হাইরে, বউর লেগে আনার ফল কিনলাম, আনার ফল খাওয়াই পারলাম না, যাই হোক ফকিরে দিয়া লাইলাম। মন বেজার। আলী ঢুকছে ঘরে, যাইয়া দেখে ফাতেমা অসুস্থ ছিল, সুস্থ হয়ে গেছে। হযরত ফাতেমা দৌড়ায় আসছে, আলী তোমার মনটা বেজার দেখা যায়। আলী রে, তুমি যেই জন্য মন বেজার করছো, মন বেজার কইরো না, মন বেজার কইরো না। বিবিরে আনার আনছো, বিবিরে খাওয়াইবা, ভিক্ষুকরে খাওয়াইয়া তোমার কপাল খুইলা গেছে। তুমি মনে করছো আমি ফাতেমা নবীজির কলিজার টুকরা, আমি ফাতেমা আনার ফল আমার জন্য আনছো, ভিক্ষুকরে খাওয়াইছ, এই কারণে আমি রাগ হইয়া যাবো? না না রে আলী, আমি রাগ হইছি না, আমি খুশি হইয়া গেছি। তুমি যদি ভিক্ষুকটারে না দিতা, আমারে দিলে আমি খুশি হইতাম না। তারপরও কি আলীর মন মানে? আলী তো মনটারে একটু বেজার কইরা স্ত্রীর কথা শুনে একটু খুশি হইছে, তারপরও মনের মধ্যে একটা কি একটা ঘুরপাক খাইতেছে যে আরে কি করলাম, আরে খাওয়াইতারলাম না বউটারে। হঠাৎ করে দেখে আলীর দরজায় কে জানি আঘাত করছে। আলী দরজা খোলো। সুবহানাল্লাহ কোন। আলী দরজাটা খুললেন, দেখে সালমান ফার্সি দাঁড়িয়ে আছে। সালমান, এই অসময়ে তুমি আমার দরজায় কেন আসলা? আলী রে, আসছি গুরুত্বপূর্ণ একটা খবর নিয়ে আইছি। কয় দেখো দেখো, ব্যাগের মধ্যে তোমার জন্য আল্লাহর হাবিব আনার পাঠাইছে। আলী ব্যাগটা আছে নিছে, গন্যা দেহে নয়টা। কয়টা কয়টা? আলী কয়, সালমান এগুলি কার জন্য আনছ? কয় তোমার জন্য। কয় না, এগুলি আমার না, এটা আরেকজনের। সুবহানাল্লাহ কইতেন না? সালমান, ও নবী সাহাবী সালমান, তুমি জানো না, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে একটা নেকের কাজ করে আল্লাহ তারে একটা দেয় না, নয়টা দেয় না, দশটা দেয়। যে এক টাকা দান করে আল্লাহ তাকে পাঁচ টাকা দেয় না, নয় টাকা দেয় না, তারে দশ টাকা দেয়। আর যে আনার দেয় একটা, আল্লাহ তারে দশটার কম দেওয়ার কথা না। আল্লাহ রসুলের সাহাবী সালমান মুস্কি হেসে কয়, আলী রে, ও আলী, আমি তোমারে একটু পরীক্ষা করলাম, একটা আনার আমার পকেটে রাখছি, আমি দেখলাম তুমি কি বলো। সাহাবায়ে কেরামের বিশ্বাস আল্লাহর উপরে যেমন ছিল, আল্লাহ পাক তাদের সাথে এমনই আচরণ করেছেন। আমরাও তো সেই নবীর উম্মত, সাহাবায়ে কেরাম তো তারা যাদের অনুসরণ করি, যাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা আল্লাহর জান্নাতের পথ খুঁজি। সাহাবায়ে কেরামের বিরোধিতা করা যাবে না। তারা যেই কথার উপর বিশ্বাস স্থাপন করেছে ওটাকে বিশ্বাস করতে হবে। তাদের অনুসরণ করলে, তাদের দিকে তাকায়া থাকলে সোজা গেলেই বেহেশত পাইয়া যাব। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাই ও বন্ধুরা, আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে কম দেয় না, বেশি দেয়, ঠিক না? হযরত আলী একটা ফল দান করছে, আনার ফল, আল্লাহ বেহেশত থেকে দশটা পাঠিয়ে দিছে। কোন সুবহানাল্লাহ। আপনারা যদি নেক কাজ ভালো কাজ বৃদ্ধি করে দেন, সওয়াব কি আল্লাহ দিবে না? ঘরে নামাজ পড়লে দেখেন একরকম সওয়াব হয়, পাঞ্জেগানা মসজিদে যায় নামাজ পড়লে বাড়াইয়া দেয়, জুমায় যায় পড়লে আরো বাড়াইয়া দেয়, বাইতুল মুকাদ্দাসে পড়লে অনেক বাড়াইয়া দেয়, মসজিদে নববী মদিনার মসজিদে আল্লাহর হাবিবের মসজিদে যায় নামাজ পড়লে আল্লাহ আরো বাড়াইয়া দেয়, কাবা শরীফে যায় এক রাকাত নামাজ পড়লে আল্লাহ এক লক্ষ রাকাতের সওয়াব দেয়। আমাদেরকে কেমনে বৃদ্ধি করে দেওয়া যায়, কেমনে বাড়াইয়া দেওয়া যায়, কেমনে আমাদেরকে আগাইয়া দেওয়া যায়, সেটা আল্লাহ করছে। আর আমাদের চিন্তা হইল কেমনে ফিসে ফিসে থাকতারি, ঠিক কিনা কর? আমাদের চিন্তা হচ্ছে কিভাবে পিছে যাওয়া যায়। না, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা শেষ নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য লক্ষ লক্ষ নবীরা আল্লাহর কাছে আবদার করেছে, কারো আবদার পূরণ হয় নাই। একজন শুধু ঈসা, তার আবদার আল্লাহ পূরণ করেছেন। জীবনে কোনোদিন আবদার করেন নাই, আল্লাহর কাছে ফরিয়াদ করেন নাই, জীবনে কোনোদিন আশা পেশ করেন নাই। তারপরেও শেষ নবী, দামি নবী, শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইয়া আল্লাহ পাক আমাদের কপাল খুলে দিয়েছে।
আপনি কি মনে করছেন আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য এত আদর করে বানাইছে? কথা বোঝেন নাই? আমরা কি এ কথা মনে করা উচিত যে আল্লাহ আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করছে? শোনেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে যেদিন সূরা ফাতিহা নাজিল হয়েছে সেদিন থেকে সিদ্ধান্ত হয়ে গেছে কোনো উম্মত জাহান্নামে যাবে না। নিজেকে প্রস্তুত করুন, নেক কাজ করেন, ভালো কাজ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আসল উম্মতের মতো উম্মত হন, তাইলে না বেহেশতে যাইবেন। উম্মতই যদি না হন তাহলে বেহেশতে যাওয়া যাইব? নামাজ নাই, রোজা নাই, আমল নাই, জিকির নাই, ফিকির নাই, নবীর ভালোবাসা নাই, আল্লাহর প্রেম নাই, কয় আমি তো উম্মত হয়ে বই রইছি। জোরে কন নাউজুবিল্লাহ। যদি উম্মত হতে হয় সুন্নত মানতে হবে, নবীর সুন্নতে নিজের জীবনকে গড়তে হবে, তাইলে প্রকৃত উম্মত হওয়া যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন সাচ্চা উম্মত বানায় দেয়, বলুন আমিন। নবীজির ভালোবাসা দ্বারা আমাদের কলিজা ভরপুর করে দেয়, বলুন আমিন। আল্লাহর প্রেমে আল্লাহর ইবাদতে জীবন উৎসর্গ করার তৌফিক দেয়, বলুন আমিন। বলুন আল্লাহুম্মা আমিন।